পাকিস্তানও স্বীকার করছে বিষয়টা। যে কথা বলছিলাম যে এই যে আজকে এই মুহূর্তে প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক চলছে, অজিত ডোভাল রয়েছেন, রাতেই কি তাহলে বড়সড় কোনো সিদ্ধান্ত হতে পারে?
আমার মনে হয় রাতে বড় সড় সিদ্ধান্ত নেয়। আজকে রাতেই বড় ধরনের প্রত্যাঘাতের পথে যাচ্ছে ভারত। যা করার আজকে রাতেই তারা করবে, সময়ের অপেক্ষা, শুধুমাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তার কারণ রণনীতি রণনীতি এটাই বলছে। তুমি দেখো এখনো পর্যন্ত ভারত কিন্তু যে আক্রমণ চালিয়েছে, যে ফ্রন্টে আক্রমণ চালিয়েছে, তারা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, তারা জৈশ জৈশে মোহাম্মদের ঘাঁটি উড়িয়ে দিয়েছে, তারা হিজবুল মুজাহিদিনের ঘাঁটি উড়িয়েছে, তারা লস্কর ই তৈবার ঘাঁটি উড়িয়েছে, কিন্তু পাকিস্তানের সিভিলিয়ানদের উপর কোনো আক্রমণ করেনি, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম বা পাকিস্তানের আর্মির উপর কোনো আক্রমণ করেনি।
হুম হুম
কিন্তু পাকিস্তান কি করলো? পাকিস্তান সরাসরি ভারতের সিভিলিয়ানদের উপর অ্যাটাক করেছে, ভারতের ডিফেন্স সিস্টেমের উপর অ্যাটাক করছে।
হুম
সুতরাং ভারতকে রিটালিয়েট করতেই হবে এবং আজকে রাতেই মাহেন্দ্রক্ষণ, আজকে রাতেই ভারত কিন্তু প্রত্যুত্তর দেবে। ইতিমধ্যেই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মার্কিন কর্তা রুবিওর সাথে কথা বলেছেন এবং তার সাথে কথা হয়েছে এবং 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 এই মুহূর্তে গোটা বিদেশ বিদেশ বিদেশমন্ত্রী বিভিন্ন দেশের সঙ্গে কথাবার্তা বলছেন, কথা কথাবার্তা চলছে।
হুম সরাসরি বরং চলে যাই, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, লেটেস্ট আপডেট নিতে থাকবো। ওদিকে আমরা দেখছি প্রধানমন্ত্রীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। আজ আজ কোন বড়সড় সিদ্ধান্ত হতে পারে কি? বড়সড় কোনো প্রত্যাঘাত ভারতের তরফ থেকে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
আমি আমি এক মিনিট থামাবো রুমেলা। মৈত্রেয়ী মৈত্রেয়ী মৈত্রেয়ীকে আমরা পাঠিয়েছিলাম জম্মুতে। এই মুহূর্তে মৈত্রেয়ী রয়েছে ওয়ার জোনে, মৈত্রেয়ী রয়েছে জম্মুতে। যে জম্মুতে পাকিস্তান অ্যাটাক করেছে সেই জম্মুতে মৈত্রেয়ী রয়েছে এবং আঁখো দেখি হাল। কিছুক্ষণ আগে মৈত্রেয়ীর সাথে যখন কথা বলছিলাম আমরা দেখেছিলাম আচমকা মৈত্রেয়ীর ক্যামেরা এবং আমাদের লাইভ ডিভাইসেস বন্ধ হয়ে গেল এবং শাটডাউন হয়ে গেল, কারণ একটা ড্রোন সেই সময় আসছিল এবং সেই ড্রোনটাকে ইন্টারসেপ্ট করছিল ভারতের বায়ুসেনা। সুতরাং মৈত্রেয়ী এই মুহূর্তে ওয়ার জোনে রয়েছে, জম্মুতে রয়েছে। মৈত্রেয়ী, যতটা আলো নিভিয়ে কথা বলা যায় ততটা আলো নিভিয়ে তুমি কথা বলো। হ্যাঁ মৈত্রেয়ী প্লিজ।
একেবারে দেখো, এই মুহূর্তে আমরা আমাদের হোটেলের ভেতরে চলে এসেছি, তার কারণ বাইরে এই মুহূর্তে একেবারেই অ্যালাউড নয়, সমস্ত আলো এই মুহূর্তে বন্ধ করা রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো আলো নিভিয়ে দিয়ে একবার আমরা বাইরের দিকে যাব, একবার আলো নিভিয়ে দিয়ে, কারণ বাইরে এই মুহূর্তে বিপদ রয়েছে। আলো নিভিয়ে দিয়ে আমরা লাইট বন্ধ করে দিয়ে এই মুহূর্তে বাইরের দিকে যাব এবং আমরা একটু দেখাতে চাইবো যে কতটা একেবারে নিশ্ছিদ্র অন্ধকার এই মুহূর্তে রয়েছে। শুধুমাত্র যেটুকু চাঁদের আলো দেখা যাচ্ছে তাতেই কিন্তু গোটা এলাকায় দেখা যাচ্ছে, যেটুকু পরিস্থিতি দেখা যাচ্ছে সেটাই আমরা একটু তুলে ধরার চেষ্টা করব।
বাইরে ঘুটঘুটে অন্ধকার রয়েছে এবং মাঝে মাঝেই কিন্তু আমরা সেনাবাহিনীর যে সাইরেন রয়েছে সেই সাইরেনের শব্দ শুনতে পাচ্ছি এবং হেভি ভেহিকেল মুভমেন্টের শব্দ আমরা শুনতে পাচ্ছি। হেভি ভেহিকেল মুভমেন্ট এই মুহূর্তে হচ্ছে। কিন্তু ওভারঅল জম্মু কাশ্মীর লাগোয়া জম্মুর বিশেষত ইন্টারন্যাশনাল যে বর্ডারগুলো রয়েছে সেখানকার যদি খবর আমরা জানাতে চাই তাহলে একাধিক বর্ডার এলাকায় কিন্তু ইতিমধ্যেই হেভি শেলিং শুরু হয়ে গিয়েছে বিশ্বদা, যেটা আমরা ইনফরমেশন পাচ্ছি একেবারে লোকাল সোর্সেস থেকে, সেটা একেবারে জম্মুর পাশের যে সমস্ত আইবি রয়েছে অর্থাৎ সাম্বা সাম্বা থেকে শুরু করে কাটুয়া সেই সমস্ত জায়গায় এই মুহূর্তে হেভি শেলিং চলছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রাজৌরি এবং পুঞ্চ সেক্টরেও কিন্তু শেলিং শুরু হয়ে গিয়েছে বলে আমরা বিভিন্ন সোর্সের মারফত জানতে পারছি। তবে রাজৌরিতে শেলিং চলছে, আখনুরে শেলিং চলছে এবং সব জায়গায় কিন্তু এই মুহূর্তে কমপ্লিট ব্ল্যাক আউট করা রয়েছে। জম্মুতে এখনো ব্ল্যাক আউট চলছে এবং জম্মুর পর পর যে সমস্ত সেক্টর রয়েছে জম্মু, আখনুর, রাজৌরি, পুঞ্চ, মেন্ধর, এই সমস্ত সেক্টর এই মুহূর্তে কমপ্লিট ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, শিয়ালকোট ইসলামাবাদে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে হামলা চালিয়েছে ভারত। তার কারণ রিটালিয়েট করছে ভারত। লাহোরে একটু আগেই আক্রমণ করেছিল ভারতীয় ফৌজ। একটু আগে জানা যাচ্ছে যে লাহোর ছাড়াও ইসলামাবাদ এবং শিয়ালকোটেও ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় এয়ারফোর্স আক্রমণ চালিয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এয়ার কমান্ডার, প্রাক্তন এয়ার কমান্ডার রঞ্জন মুখোপাধ্যায়। রঞ্জন বাবু, যেটা আমরা সন্ধ্যেবেলা আলোচনা করছিলাম যে ভারত কিন্তু কোনোভাবেই থেমে থাকবে না, থেমে থাকার বিষয় এটা নয়। পাকিস্তান যেভাবে নিরীহ মানুষদের উপর আক্রমণ চালাচ্ছে, বর্ডারে সেলিং করছে, আজকে আমরা দেখলাম আমাদের আলোচনা শেষ হওয়ার পরপরই পাকিস্তান অ্যাটাক করতে শুরু করলো। ভারতীয় সেনা জবাব দিতে শুরু করেছে, ভারতীয় এয়ারফোর্স জবাব দিতে শুরু করেছে। কি হতে পারে আগামী দিন?
দেখুন, আমি আপনার সাথে বিকেল বেলাতেই বলছিলাম যে সিঁদুর ওয়ান আমরা করলাম, কিন্তু তার বদলে রিটালিয়েট ওরা করবে এবং স্পেশালি একটু বিকৃত মস্তিষ্কের জেনারেল মুনির, ওনাদের আর্মি চিফ, আর্মি দেশটাকে চালায়, পলিটিক্যাল লোকেদের নামমাত্র পাওয়ার, অ্যাকচুয়াল পাওয়ার, বটন দাবানোর পাওয়ার পুরো মুনিরের কাছে, আর মুনিরের মস্তিষ্ক ঠিক নয়। এবং এই অ্যাটাকের আগে, পেহেলগাম অ্যাটাকের আগেও দুটো কোর কমান্ডার এবং ওদের নেভির চিফ ওনার সঙ্গে একমত ছিলেন না, আর এটা করতে বারণও করেছিলেন। উনি কারুর কথা শোনেননি এবং এখনো শুনবেন না। তো আমাদের একটা এই আশঙ্কা ছিলই যে সিঁদুর ওয়ানের পরে ওরা শিক্ষা পুরোপুরি নেবে না এবং ওরা অ্যাটাক করবে, এবং সেটা ওরা করেছে। কিন্তু আমাদের, আমরা ওদের যে এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তান চায়নার যেটা লাগানো আছে পাকিস্তানে, সেটাকে আমরা ধ্বস্ত করে দিয়েছি।
তার রিটালিয়েশনে ওরা তো তারপরে আমরা ওদের পঞ্চাশটা ড্রোন দিয়ে পঁচিশটা শহরে পঁচিশটা জায়গায় এমন আঘাত করেছি যে ওরা হাফ পঙ্গু হয়ে গেছে অলরেডি। এখন ওরা আমাদের লাগাতার সন্ধ্যের পর থেকে এখন অব্দি জম্মুতে, জয়সলমীরে, রাজস্থানে অনেক জায়গায় চেষ্টা করেছে, কিন্তু ওদের আমাদের প্রত্যেকটা সিস্টেম, অ্যান্টি ড্রোন সিস্টেম গুলো আমাদের কাজে লেগেছে এবং আমাদের বিশেষ ক্ষতি কিছু ওরা করতে পারেনি। এখন এর রিটালিয়েশনে যে রিয়াকশনটা আমাদের হবে, তাতে আপনি দেখছেন যে বিদেশ মন্ত্রী ওদেরকে বেশ কড়া ভাষায় কথা বলছে। এর এফেক্টটা এমন হবে যে এবার আর পাকিস্তানের বাঁচার কোনো রাস্তা থাকবে না। It will be almost an all out war by the Indian সেনাবাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স তিনটে উইং।
অলমোস্ট নয়, অলরেডি অলমোস্ট বলবো না রঞ্জন বাবু, অলমোস্ট বলবো না, তার কারণ পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে এই মুহূর্তে পরের পর বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের বুকের ওপর বিস্ফোরণ হচ্ছে, ইসলামাবাদে বিস্ফোরণ হচ্ছে, একটার পর একটা বিস্ফোরণ হচ্ছে ইসলামাবাদে।
কারেক্ট। তো এটা আমি তাই বলছি, তাই এটা এখন ওই স্টেজে পৌঁছে গেছে যেখানে কিছুক্ষণের মধ্যেই, কিছু দিনের মধ্যেই আমাদের পাকিস্তানের মানে নাস্তানাবুদ হাল আমরা করে দেব।
একটা জিনিস আপনি বলুন রঞ্জন বাবু, আপনি তো ডিফেন্সে এয়ার এয়ার কমোডার ছিলেন, বায়ুসেনাতে ছিলেন। এই আমরা শুনেছি, আমরা দেখেছি যে কিছুদিন আগে যখন হামাস আক্রমণ করেছিল ইসরায়েলে, সেই সময় একসঙ্গে পাঁচ হাজার মিসাইল অ্যাটাক হলেও ইসরায়েলি যে ডোম ছিল সেই ডোম সেই মিসাইলগুলোকে রক্ষা মানে সেই মিসাইলগুলোকে আটকাতে সক্ষম ছিল। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম কতটা মজবুত, একসঙ্গে কত এই ধরনের মিসাইল বা ড্রোনকে আমরা আটকাতে পারি?
আমাদের সিস্টেমটা খুবই মজবুত এবং আমাদের সঙ্গে অনেক অ্যাডভান্সড সিস্টেম ইসরায়েল থেকেও আমরা কোলাবোরেট করে করেছি। আমি আপনার শোতে লয়টারিং মিউনিশনের কথা বলেছিলাম এবং সেটা আমাদের যেমন আছে এবং সেটা ডিফেন্স করতেও আমাদের সক্ষম। তার জন্যই তো আমাদের ওদের সমস্ত অ্যাটাক গুলো, মিসাইল অ্যাটাক গুলো, ড্রোন অ্যাটাক গুলো আমরা আটকাতে পারছি। আমাদের অলমোস্ট ফুল প্রুফ ধরে নিই।
রঞ্জন বাবু, আরেকটা প্রশ্ন আপনাকে আরেকটা প্রশ্ন আপনাকে করব।
এবং এর
আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান যেভাবে অ্যাটাক করছে, তো এ তো জঙ্গিদের হামাস স্টাইলে অ্যাটাকটা করছে, তারা তো একটা সেনাবাহিনীর মতো অ্যাটাক করছে না, হামাসের মতো অ্যাটাক করছে, জঙ্গি স্টাইলে অ্যাটাক করছে।
নো, পাকিস্তান তো একটা জঙ্গি স্টেট। আমি আপনার সাথে তো বললাম যে ওদের পুরোপুরি টেরার ফান্ডিংটা এইভাবে আসে এবং এই টাকাটা ওরা একশো পঞ্চাশ থেকে দুশো মিলিয়ন ডলার খরচা করে এক একটা বারোটা জঙ্গি সংগঠন আছে ওদের। Army is the top number one জঙ্গি সংগঠন অফ পাকিস্তান, এটা পুরো দুনিয়া জানে। এবং ন্যাচারালি ওরা যে হামাস চাইলে অ্যাটাক করবে না, এটা সেটাই আশ্চর্যের ব্যাপার। তো ওরা করবে, ওরা জঙ্গিদের মধ্যেই ব্যবহার করবে।
রঞ্জনবাবু, আর একটা বিষয় আপনাকে জানতে চাইবো যে যখন পহেলগামে অ্যাটাক হয়েছিল তখন ইন্টারসেপশন, ইন্ডিয়ান আর্মির ইন্টেলিজেন্স এবং ভারতীয় ইন্টেলিজেন্স ইন্টারসেপশনে পেয়েছিল যে কোথাও হামাস জঙ্গিদের সঙ্গে একটা যোগাযোগ রয়েছে, ওই যে জঙ্গিরা পহেলগামে অ্যাটাক করেছিল তাদের সঙ্গে।
হ্যাঁ,
তো আপনার কি কোথাও মনে হয় যে আপনি বারোটি জঙ্গি সংগঠনের কথা বললেন, সেখানে কোথাও একটা হামাসের ট্রেনিং রয়েছে?
আমি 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 আপনাকে বলে দিই, এখানে একটা বড় রোল প্লে করছে আর একটা পাগল লোক, তার নাম হচ্ছে এরডোগান। এরডোগান হচ্ছে তুর্কির হেড এবং টার্কির প্রেসিডেন্ট, এবং আজ থেকে আঠেরো বছর আগে ও পাওয়ারে এসেছিল এবং গত আঠেরো বছর ধরে প্রায় ষাট হাজার লোককে, তাতে সামরিক বাহিনীর লোক আছে, তাতে পলিটিক্যাল লোক আছে, তাদেরকে সব ধরে ও আটকে রেখে দিয়েছে।
টার্কির প্রেসিডেন্ট।
এবং লাস্ট উইকে আমার খবর আছে যে ছটা টার্কিশ বিমান পাকিস্তানে ইসলামাবাদে ল্যান্ড করে, এবং তাতে আমার সোর্সের খবর যে প্রায় সাড়ে তিন হাজার, মার্ক my word, সাড়ে তিন হাজার আইএসআইএস এর জঙ্গিরা, ওরা মানে ভাড়া করা জঙ্গি এরডোগান সাপ্লাই করেছে পাকিস্তানকে।
হুম
পাকিস্তানের যে আগে একটা সোর্স ছিল আফগানিস্তান থেকে জঙ্গি ওরা ইম্পোর্ট করত, সেইটা এখন বন্ধ হয়ে গেছে।
হুম
আফগানিস্তান আর ওদের লোক দেয় না, আফগানিস্তান আর ভারতের ল্যান্ডে এসে করে না ওদের সঙ্গে।
হুম না, একটা একটা সময় আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। তারপর তালিবানরা ক্ষমতায় আসার পর প্রথম দিকটা বাদ দিলে আস্তে আস্তে ভারতের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক অত্যন্ত মসৃণ হয়েছে। একই সঙ্গে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খুব খুব খারাপ হয়েছে। এবং আফগানিস্তানের একটা গ্রুপ আছে তেহরিক তালিবান বলা হয়, এই তেহরিক তালিবান কিন্তু রীতিমতো পাকিস্তানের সঙ্গে লড়াই চালাচ্ছে। অর্থাৎ পাকিস্তান কিন্তু ঘরে বাইরে শত্রু রয়েছে। একদিকে তাদের শত্রু তেহরিক তালিবান, অন্যদিকে বালুচিস্তানে বালুচিস্তান লিবারেশন আর্মি, আমরা দেখেছি আজকে সকালেই কতগুলো বিস্ফোরণ পাকিস্তানি আর্মিকে লক্ষ্য করে ঘটিয়েছে। অন্যদিকে সিন্ধ প্রদেশ, সেখানেও একটা রেবেল গ্রুপ রয়েছে। আর একটা তো খাইবার পাখতুনখাওয়া, যেখানে পাকিস্তানের কোনো কন্ট্রোলই নেই।
তো এখন ওরা টার্কি থেকে আইএসআইএস এর জঙ্গিদের ভাড়া করে এনে ভারতে ঢোকানোর চেষ্টা করবে, ওরাও লড়বে ওদের সঙ্গে।
এই মুহূর্তের খবর, জয়সালমীরে তিরিশটি পাকিস্তানি মিসাইলকে নামিয়ে দিয়েছে ভারত। ভারত ভারত পাকিস্তানের জয়সালমীরে পাকিস্তানের তিরিশটি মিসাইলকে নামিয়ে দিয়েছে।